কেন্দ্রীয় ক্রীড়াখাতে বিপুল বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, মোট বরাদ্দের পরিমাণ তিন হাজার চারশো বিয়াল্লিশ দশমিক বত্রিশ কোটি টাকা। গত আর্থিক বছরের হিসেবে এবার বরাদ্দের মোট পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে নয়শো কোটি টাকা। বাজেটে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে প্রাথমিক স্তরে খেলাধুলোর প্রসারে।
ক্রীড়াখাতে বিপুল বরাদ্দ কেন্দ্রের, জোর খেলাধুলোর প্রসারেও, ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলার। কেন্দ্রীয় ক্রীড়াখাতে বিপুল বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, মোট বরাদ্দের পরিমাণ তিন হাজার চারশো বিয়াল্লিশ দশমিক তিন দুই কোটি টাকা। গত আর্থিক বছরের হিসাবে এবার বরাদ্দের মোট পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে নয়শো কোটি টাকা। বাজেটে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে প্রাথমিক স্তরে খেলাধুলোর প্রসারে। তারই সঙ্গে খেলো ইন্ডিয়াকে জনপ্রিয় করতে আর্থিক বরাদ্দের পরিমাণ বাড়ানো হয়েছে। গত আর্থিক বছরে মোট বরাদ্দের পরিমাণ ছিল তিন হাজার তিনশো ছিয়ানব্বই দশমিক নয় ছয় কোটি টাকা। প্যারিস অলিম্পিক্সের পরে বড় দুটি ক্রীড়া সহযোগিতা প্রতিযোগিতা হলো কমনওয়েলথ গেমস এবং এশিয়ান গেমস। সেদিকে তাকিয়েই সার্বিক ক্রীড়ার উন্নতির জন্য বরাদ্দের পরিমাণ বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দু হাজার আঠেরো সালে শুরু হয়েছিল খেলো ইন্ডিয়া। পরে এই প্রতিযোগিতা জনপ্রিয়তা বাড়ার পরে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের সঙ্গে খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমসকেও যুক্ত করে দু হাজার কুড়ি সালে। দু হাজার তেইশ সালে শুরু করে খেলো ইন্ডিয়া প্যারা গেমস। গোটা দেশে একশোটি খেলায় India State Centre of Excellence তৈরি হয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, এই প্রকল্পের সুবাদে অনেক নতুন প্রতিভার আত্মপ্রকাশ ঘটেছে। এবারের অলিম্পিক্স দলেও বেশ কিছু সদস্য রয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকার জাতীয় ক্রীড়া সংস্থার আর্থিক বরাদ্দের পরিমাণও বাড়িয়েছে। গত আর্থিক বছরে মোট বরাদ্দের পরিমাণ ছিল তিনশো পঁচিশ কোটি টাকা। এবারের বাজেটে তার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে তিনশো চল্লিশ কোটি টাকা। টার্গেট অলিম্পিক পোডিয়াম প্রকল্পের জন্য বরাদ্দের পরিমাণ বেড়েছে সাতশো পঁচানব্বই দশমিক সাত সাত কোটি টাকা বেড়ে তার পরিমাণ দাঁড়িয়েছে আটশো বাইশ দশমিক ছয় শূন্য কোটি টাকা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।